সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আমি গরু আনছি ভাই আজকে স্টেট।
তেইশটা। বিক্রি কয়টা হয়েছে আজকে?
হ্যাঁ, না কেবলই এই মুহূর্তে নামলাম, না কেবলই নামলাম।
আচ্ছা, এখনো বিক্রি হয়নি, কেমন নামলেন? বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
আবার বাজার কম,
এখন গরুর বাজার কেমন যাচ্ছে? কম না? আমদানি কেমন হয় হাটে গরু?
প্রচুর আমদানি হয়।
প্রচুর আমদানি। এটা কি জাতের ভাই?
ফিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে এই গরুটার?
এটা আপনার চার দাঁত বয়স এবং চার মাস গাব।
আচ্ছা, চার দাঁত বয়স, চার মাসের গাব। আচ্ছা, এটা তো চেকে আসতেছে না?
হ্যাঁ, ঠিক আছে।
চেকে আসবে। তলাবারটা একটু দেখাই দে। মাশাআল্লাহ, তলাবারটাও সুন্দর, চারটা বার চারদিকে আছে। ভাই, এটার কেমন দাম চাইলেন আপনি?
ওটা চাওয়া আড়াইশো,
আড়াইশো চাওয়া দাম। আচ্ছা, এটার আজকে ফিক্স রেট কেমন থাকবে? কত হলে বেচা যায় এটা?
দুইয়ের একটু ওপর লাগবে।
দুই একটু পার করে হলে বেচা যায়। এটা কি জাতের ভাই? এটা এটা ফ্রিজিয়ান।
সব ফিজিয়ান আমার কাছে সব।
এটার কেমন বয়স হতে পারে? বারো তেরো মাস। এটা হিটে আসে নাই না?
না, ওটাও বীজ দেওয়া, ওটাও গাব, ওটা দুই মাস গাব।
আচ্ছা, বীজ দেওয়া আছে। কত কত দিনের বীজ? দুই মাস। এটা তো চেকে আসবে না? না চেকে আসবে না?
ঠিক আসবে।
আচ্ছা, এটাও চেকে আসবে। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন দাম চাইলেন?
ওটা চাওয়া এক নব্বই,
এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার আজকে ফিক্স রেট কেমন থাকতে পারে?
দেড়শোর উপর।
দেড়শোর উপরে হলে বেচা যায়। আর এই তিন নম্বর যেটা আছে, এটা কি জাতের ভাই?
ওটাও ওই একই দাম,
একই জাত, ফ্রিজিয়ান জাত। আচ্ছা, এটা এটার কেমন বয়স হয়েছে?
ওই একই রেট।
বয়স বয়স কতদিন হয়েছে?
বয়স তেরো চোদ্দ মাস।
এটা কি হিটে আসছিল?
হ্যাঁ, ওটাও বীজ দেওয়া,
এটা বীজ দেওয়া আছে। এটা কতদিনের বীজ দেওয়া আছে?
ওটাও দুই মাস।
এটাও দুই মাস। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। তো ভাই, এটাও আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম ভাই।
পাও ধুয়ে দে, পাও ধুয়ে দে, সব পাও ধুয়ে দে, পাও পা তো দেওয়াটাই বলে সব ধুয়ে দে। হ্যাঁ,
এটাও এক লক্ষ নব্বই চাওয়া দাম। আর দেড়শো একটু পার করে হলে বিক্রি। আচ্ছা, এই যে এটা একটু ছোট দেখা যাচ্ছে, এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান জাতের না? এটা কেমন বয়স হতে পারে এটার?
ওটা আপনার বারো মাস।
বারো মাস। এটা হিটে আসে না এখন?
না না না,
আচ্ছা, এক দুই মাসের মধ্যে হিটে আসতে পারে।
হেঁটে আসে যাবে।
এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা চারদিকে ছড়িয়ে আছে। এটা কেমন দাম চাইলেন?
ওটা চাওয়া দেড়শো।
দেড়শো চাওয়া দাম, মানে কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বেঁচে যায়।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
আর এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান মনে হয়, এটার কেমন বয়স হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বারো মাস।
বারো মাসের মতো বয়স। এর তলাবারটাও একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়।
হ্যাঁ
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটা তো হয়ে গেল। এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ চাওয়া দাম। এটারও কিছু দরদামের জায়গা আছে। এই যে সাদা গরুটা, এটা কি জাতের?
রানী শঙ্কর।
এটা ফ্রিজিয়ান, রানী শঙ্কর, মানে ফ্রিজিয়ানের রানী জাত।
হ্যাঁ, রানী শঙ্কর।
এটার কেমন বয়স হয়েছে?
ওটা দশ এগারো মাস।
দশ এগারো মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন দাম চাইলে?
ওটা চাওয়া একশো তিরিশ, লাখের ওপর হলে বিক্রি হবে।
একশো তিরিশ চাওয়া দাম, লাখ পার করে হলে বেঁচে যায়। আর এটা এটা কি জাতের?
ওটাও তাই।
এটা ফ্রিজিয়ান জাতের, মানে সেম বয়স, সেম বয়স, মানে দশ মাস পার আছে, এগারো মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এর চামচুচাটা একটু দেখাই দেন, কেমন পাতলা আছে না?
খুবই উন্নত মানের বাচ্চা।
আচ্ছা, এগুলার কেমন দুধ আশা করা যায় ভাই?
এটা সব বিশ পঁচিশ লিটার আসবে।
বিশ পিস বিশ পঁচিশ লিটার পর্যন্ত আশা করা যায়।
হ্যাঁ
এগুলা কি খামার থেকে সংগ্রহ করে না হাট থেকে?
হ্যাঁ, এলে আমি খামার থেকে সংগ্রহ করি।
খামার থেকে সংগ্রহ করছে। তাহলে এটাও লাখ পার করে হলে বেঁচে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া জাতের।
এটা আপনার অস্ট্রেলিয়া।
এই গরুগুলার মনে হয় একটু চাহিদা কম নাকি?
হ্যাঁ, এলে একটু চাহিদা কম।
কম, আবার সচরাচর কমও পাওয়া যায় এগুলো গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে গরুটার?
এটা আপনি দশ মাস।
দশ মাসের মতো বয়স।
হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা দেখা যায় সুন্দরভাবে। আচ্ছা, এটার কেমন দাম তাইলে?
এটা চাওয়া একশো বিশ, লাখের নিচেই হবে।
একশো বিশ চাওয়া দাম, মানে লাখের একটু নিচেই বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলার কেমন দুধ আশা করা যায়?
এলে সব পনেরো ষোলো লিটার দুধ আসবে।
পনেরো ষোলো লিটার আশা করা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকেই আপনার কাছে।
হ্যাঁ, সব সময় যে কোনো টাইমে।
বড় বড় মোবাইল আছে? বলেন নাম্বারটা।
হ্যাঁ আছে। Zero one seven four one double two five zero seven zero
Zero one seven four one double two five two, আচ্ছা double two five two seven zero.
zero one seven four one বাইশ পঞ্চাশ সত্তর।
আচ্ছা আচ্ছা, ও বাইশ পঞ্চাশ সত্তর, এটা কি ইমো আছে?
হ্যাঁ, ইমো আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন।
হ্যাঁ, যে কোনো টাইমে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা কি আপনার? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটা গরু
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার? বয়স এক বছর বয়স হয়েছে। সে তলাবারটা একটু দেখাই দিই আমরা।
তলাবারটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন গরুটার? দাম কত চাচ্ছেন? আচ্ছা, দাম কত চাচ্ছেন আপনি? পঁচাত্তর চাওয়া দাম। আচ্ছা, আজকে এই এই গরুটা কত হলে বিক্রি করা যায়? ষাট বাষট্টি হলে কি বিক্রি হবে? হ্যাঁ হ্যাঁ না, এটা বলছি কত হলে আজকে বিক্রি করা যায়, এটা লাস্ট টার্গেট কেমন আছে?
এখন দাম মানে খরিদ্দারের উপরে রাখতে হবে, বুঝতে পারলে? এটা তো ফট করে পাওয়া যাবে এই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এই তিনটে আনিছি,
তিনটা আনছেন। বাড়ির না ব্যবসার? এগুলো ব্যবসা, প্রতি হাটেই আসেন।
এগুলো ব্যবসা প্রতি হাতে আমরা আনি।
বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাজার একটু কম।
কম। গরুর আমদানি কেমন হয় এই হাটে?
হ্যাঁ, আমদানি ভালো হয়।
ভালো, প্রচুর আমদানি হয়। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স হবে আট মাস সাত
আট আট সাত আট মাস বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম বেশি না, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, আজকের টার্গেট কত হলে বেচা যায় এটা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে বেচা যায়। আর এটার কেমন বয়স হতে পারে? এটা
দাম কত? এটা আট মাস।
আট মাস। এর তলাবারটা একটু দেখাই দিই।
এটার দাম কত?
এটা তলাবার ঠিক আছে। এটার আজকে টার্গেট কেমন আছে আপনি?
এটা টার্গেট আছে সত্তর।
সত্তর হলে বেচা যায়। আর কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি পঁচাত্তর।
সত্তর হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের খামার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।